ফের দুর্যোগ, ঘূর্ণাবর্তে পরিণত হচ্ছে নিম্নচাপ এবং ঘূর্ণিঝড়। ল্যান্ডফলের সম্ভাবনা কোথায় জানিয়ে দিল আবহাওয়া বিশেষজ্ঞরা। ছট পুজোর আবহাওয়া পরিবর্তন, জগদ্ধাত্রী পুজোতে ভারী বৃষ্টির সম্ভাবনা। শনিবার উত্তরবঙ্গে পার্বত্য জেলায় হালকা বৃষ্টি, দক্ষিণবঙ্গে আজ শুষ্ক আবহাওয়া। আগামী সপ্তাহে মাঝে ভারী বৃষ্টির সতর্কতা। বঙ্গোপসাগরে ঘূর্ণিঝড়ের প্রভাব বাংলার মৎস্যজীবীদের ওপর। তো এই ঘূর্ণিঝড় এবং নিম্নচাপের প্রভাবে পশ্চিমবঙ্গের উত্তরবঙ্গ সহ দক্ষিণবঙ্গের পাশাপাশি বাংলাদেশের কোন জেলাগুলি বৃষ্টির পূর্বাভাস জারি করছে আবহাওয়া দপ্তর? কতদিন চলবে এই আবহাওয়া বিস্তারিত জানতে হলে ভিডিওটিকে প্রথম থেকে শেষ অবধি সম্পূর্ণ দেখবেন। ভালো লাগলে একটি লাইক করবেন। এই ধরনের লেটেস্ট খবরগুলি পাওয়ার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকবেন। তো চলুন এক নজরে দেখে নেওয়া যাক। 27শে অক্টোবর সোমবারের মধ্যে উপকূলে ফিরে আসতে পরামর্শ এবং 28শে অক্টোবর মঙ্গলবার থেকে মৎস্যজীবীদের সমুদ্র যেতে নিষেধ করা হয়েছে। একের পর এক নিম্নচাপ বঙ্গোপসাগরের দক্ষিণ পশ্চিম বঙ্গোপসাগরের নিম্নচাপ শক্তি হারাচ্ছে। এই নিম্নচাপ ঘূর্ণাবর্তে পরিণত হওয়ার পরে দক্ষিণ পূর্ব আরব সাগরে নিম্নচাপের সঙ্গে মিশে যাবে। আরব সাগরে এই সিস্টেম শক্তিশালী হবে, এর ল্যান্ডফলের সম্ভাবনা কম। দক্ষিণ বঙ্গোপসাগরের নিম্নচাপ শনিবার সুস্পষ্ট নিম্নচাপে পরিণত হবে। সোমবার সকালে ঘূর্ণিঝড়ে পরিণত হবে। শনিবার সুস্পষ্ট নিম্নচাপ রাতের মধ্যে গভীর নিম্নচাপে পরিণত হবে এবং রবিবার গভীর নিম্নচাপে পরিণত হবে অতি গভীর নিম্নচাপে। এই সিস্টেম পশ্চিম উত্তর পশ্চিম দিকে এগিয়ে দক্ষিণ পশ্চিম এবং মধ্য বঙ্গোপসাগর এলাকায় ঘূর্ণিঝড়ে পরিণত হবে। এই ঘূর্ণিঝড়ের অভিমুখ থাকবে পশ্চিম উত্তর পশ্চিম দিকে এবং পশ্চিমী ঝঞ্ঝার উত্তর পশ্চিম ভারতে। এই প্রভাব পড়বে উত্তর পশ্চিম পার্বত্য এলাকায়। এটি সপ্তাহান্তে পূর্ব ভারত দিয়ে পাস করবে। নতুন করে পশ্চিমী ঝঞ্ঝা সোমবার উত্তর পশ্চিম ভারতের পার্বত্য এলাকায়, দক্ষিণবঙ্গে আজ পরিষ্কার আকাশ থাকবে। উপকূলের কাছাকাছি আবহাওয়া পরিবর্তন। রবিবার হালকা বৃষ্টির সম্ভাবনা শুধুমাত্র দক্ষিণ 24 পরগনা জেলায় কিছু অংশে। সোমবার দক্ষিণ 24 পরগনা, পূর্ব পশ্চিম মেদিনীপুর জেলাতে বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টির পূর্বাভাস রয়েছে। সোমবার রাতে, মঙ্গলবার সকালে ছট পুজোর দিন বৃষ্টির পরিমাণ কিছুটা বাড়বে। দক্ষিণবঙ্গ মেঘলা আকাশ, বৃষ্টির সম্ভাবনা। বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টির পূর্বাভাস সব জেলাতেই থাকবে, বজ্রপাতের আশঙ্কা। মঙ্গলবার দক্ষিণ 24 পরগনা ও পূর্ব মেদিনীপুরে ভারী বৃষ্টির সতর্কতা। বৃষ্টির সঙ্গে উপকূলে উপকূল সংলগ্ন জেলাগুলিতে 30 থেকে 50 কিলোমিটার গতিবেগে দমকা বাতাস বইতে পারে। উত্তর দক্ষিণ 24 পরগনা, কলকাতা, হাওড়া, হুগলি, পূর্ব পশ্চিম মেদিনীপুর এবং ঝাড়গ্রাম জেলাতে বুধবার হাওড়া, উত্তর দক্ষিণ 24 পরগনা, পূর্ব পশ্চিম মেদিনীপুর এবং ঝাড়গ্রাম এই 6টি জেলাতেই ভারী বৃষ্টির সতর্কতা রয়েছে। বৃহস্পতিবার 5টি জেলাতে ভারী বৃষ্টি। উত্তর দক্ষিণ 24 পরগনা, পূর্ব বর্ধমান, নদিয়া, মুর্শিদাবাদে বিক্ষিপ্ত ভারী বৃষ্টির সতর্কতা রয়েছে। পশ্চিমী ঝঞ্ঝার প্রভাবে উইকেন্ডে বৃষ্টি উত্তরবঙ্গে।
মূলত আংশিক মেঘলা আকাশ, কোথাও মেঘলা আকাশ হবে। বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টি। শনিবার বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টির সম্ভাবনা বাড়বে। মেঘলা আকাশ, বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টির পূর্বাভাস রয়েছে। দার্জিলিং, কালিম্পং, জলপাইগুড়ি, আলিপুরদুয়ার এই চারটি জেলাতে বৃষ্টির সম্ভাবনা বেশি থাকবে। রবিবার শুধুমাত্র দার্জিলিংয়ে হালকা বৃষ্টির সম্ভাবনা রয়েছে। সোমবার থেকে বুধবার বৃষ্টির সম্ভাবনা কমবে। পশ্চিমী ঝঞ্ঝার পাস করে যেতেই শুষ্ক আবহাওয়া এবং বৃহস্পতিবার তো শুক্রবার উত্তরবঙ্গের সব জেলাতে বৃষ্টির সম্ভাবনা থাকবে। বৃহস্পতিবার ভারী বৃষ্টি জলপাইগুড়ি জেলায়। শুক্রবার ভারী বৃষ্টির সম্ভাবনা মালদহ, দুই দক্ষিণ দিনাজপুর জেলাতে। কোচবিহার, আলিপুরদুয়ার জেলায়। কলকাতায় আজ সকালে ঝলমলে আকাশ থাকবে, পরে আংশিক মেঘলা আকাশ থাকবে। সোমবার রাতে আবহাওয়া পরিবর্তন হবে। আংশিক মেঘলা আকাশ, বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টির সম্ভাবনা থাকবে। মঙ্গলবার থেকে বৃহস্পতিবার বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা শহরে। আজ কলকাতার তাপমাত্রা সর্বনিম্ন 25.5 ডিগ্রি সেলসিয়াস। শুক্রবার দিনে সর্বোচ্চ তাপমাত্রা ছিল 33.2 ডিগ্রি। বাতাসে জলীয় বাষ্প পরিমাণ আপেক্ষিক আর্দ্রতা 51 থেকে 92%। ভোর এবং রাতে হালকা শীত, মনোরম আবহাওয়া রাজ্য জুড়ে। তবে এরই মধ্যে ফের কড়া নাড়ছে বৃষ্টি। আবহাওয়া দপ্তর বলছে, ভারী শীত পড়তে এখন বেশ কিছুটা দেরি রয়েছে। তার আগে নিম্নচাপের জেরে বৃষ্টিতে ভিজবে উত্তর থেকে দক্ষিণ দুই বঙ্গই। আজ শনিবার দক্ষিণবঙ্গের কোনো জেলায় ভিজবে না। আবহাওয়া দপ্তর সূত্র খবর, আজ 25 অক্টোবর প্রধানত শুষ্ক আবহাওয়া থাকবে। তবে উত্তর দক্ষিণ 24 পরগনা, পূর্ব মেদিনীপুর এই তিনটি জেলাতে হালকা বৃষ্টির সম্ভাবনা রয়েছে। এরপর 26শে অক্টোবর দক্ষিণ 24 পরগনা, পূর্ব মেদিনীপুরে হালকা বৃষ্টির সম্ভাবনা, কোথাও কোথাও বজ্রসহ বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। এরপর 27শে অক্টোবর বৃষ্টি হবে দক্ষিণ 24 পরগনা, পূর্ব পশ্চিম মেদিনীপুরে। ভারী বৃষ্টি হবে না কোথাও, হালকা বৃষ্টি হতে পারে। 24শে 28শে অক্টোবর মঙ্গলবার থেকে বৃষ্টি বাড়বে। এদিন দক্ষিণ 24 পরগনা, পূর্ব মেদিনীপুরে মাঝারি বৃষ্টিপাত হবে। কয়েকটি জায়গায় ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। আবহাওয়া দপ্তর বলছে, আগামী সপ্তাহ থেকে বৃষ্টির পরিমাণ বাড়বে দক্ষিণবঙ্গে। মঙ্গল এবং বুধবার দক্ষিণবঙ্গের সব জেলাতেই ঝড় বৃষ্টির সম্ভাবনা রয়েছে। কলকাতা সহ সব জেলাতেই বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টি হতে পারে। এছাড়া বজ্র ঝড়, ঘন্টায় 30 থেকে 40 কিমি বেগে ঝোড়ো হাওয়া বয়ে যাওয়ার সম্ভাবনা রয়েছে। দার্জিলিং, কালিম্পং, জলপাইগুড়ি, আলিপুরদুয়ারে হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে। এছাড়া উত্তরবঙ্গে আটটি জেলাতেই কম বেশি বৃষ্টির সম্ভাবনা রয়েছে। হালকা থেকে মাঝারি বৃষ্টি, কোথাও কোথাও বজ্র বিদ্যুৎ সহ বৃষ্টির পূর্বাভাস রয়েছে। এরপর আগামী সপ্তাহে বৃষ্টি বাড়বে উত্তরে। উত্তরবঙ্গে জলপাইগুড়ি, কোচবিহার, দুই দিনাজপুর, আলিপুরদুয়ারে ভারী বৃষ্টিপাতের সতর্কতা রয়েছে।
জগদ্ধাত্রী পুজোতে ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। আজ থেকে উত্তরবঙ্গে হালকা বৃষ্টি, দক্ষিণবঙ্গে এই সপ্তাহে উপকূলীয় জেলা ছাড়া বৃষ্টি নেই। আগামী সপ্তাহে মাঝে ভারী বৃষ্টির সতর্কতা। আলিপুর আবহাওয়া দপ্তরের আঞ্চলিক অধিকর্তা হাবিবুর রহমান বিশ্বাস জানিয়েছেন, দক্ষিণ বঙ্গোপসাগরে ঘূর্ণাবর্ত নিম্নচাপে পরিণত হয়েছে। সোমবার সকালে ঘূর্ণিঝড়ে পরিণত হবে। শুক্রবার নিম্নচাপে পরিণত হওয়ার পর শনিবার সুস্পষ্ট নিম্নচাপ এবং রবিবার গভীর নিম্নচাপে পরিণত হবে। এই সিস্টেম পশ্চিম উত্তর পশ্চিম দিকে এগিয়ে দক্ষিণ পশ্চিম এবং মধ্য বঙ্গোপসাগর এলাকায় গভীর নিম্নচাপ ঘূর্ণিঝড়ে পরিণত হবে। এই ঘূর্ণিঝড়ের অভিমুখ থাকবে পশ্চিম উত্তর পশ্চিম দিকে। মৎস্যজীবীদের সতর্কবার্তা। 28 অক্টোবর মঙ্গলবার থেকে মৎস্যজীবীদের সমুদ্রে যেতে নিষেধ করা হয়েছে। 27 তারিখের মধ্যে উপকূলে ফিরে আসতে পারে পরামর্শ দিয়েছেন। পশ্চিমী ঝঞ্ঝার প্রভাবে উইকেন্ডে বৃষ্টি উত্তরবঙ্গে। মূলত আংশিক মেঘলা আকাশ, কোথাও মেঘলা আকাশ হবে। বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টি পার্বত্য এলাকায়, মূলত দার্জিলিং, কালিম্পং পাহাড়ি এলাকায় বৃষ্টির সম্ভাবনা রয়েছে। ছিটেফোঁটা বৃষ্টি হতে পারে জলপাইগুড়ি, আলিপুরদুয়ার জেলাতে। শনি রবিবার বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টির সম্ভাবনা বাড়বে। মেঘলা আকাশ, বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টির পূর্বাভাস রয়েছে। দার্জিলিং, কালিম্পং, জলপাইগুড়ি, আলিপুরদুয়ার, কোচবিহার এই 5টি জেলাতে বৃষ্টির সম্ভাবনা বেশি থাকবে। সোমবার থেকে বৃষ্টির সম্ভাবনা কমবে। পশ্চিমী ঝঞ্ঝা পাস করে যেতেই শুষ্ক আবহাওয়া থাকবে। রবিবার বৃহস্পতিবারে উত্তরবঙ্গের সব জেলাতেই বৃষ্টির সম্ভাবনা থাকবে। উপকূলীয় জেলাতে হালকা বৃষ্টির সম্ভাবনা। ছট পুজোয় হালকা বৃষ্টির সম্ভাবনা বাড়বে। জগদ্ধাত্রী পুজোয় ভারী বৃষ্টির সতর্কতা। আগামী সপ্তাহে সব জেলাতেই বৃষ্টির সম্ভাবনা তৈরি হতে পারে মঙ্গলবার থেকে বৃহস্পতিবার। উপকূলের কাছাকাছি আবহাওয়া পরিবর্তন। রবিবার এবং সোমবার উত্তর দক্ষিণ 24 পরগনা, পূর্ব পশ্চিম মেদিনীপুর জেলাতে বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টির পূর্বাভাস থাকবে। মঙ্গলবার ছট পুজোর দিন বৃষ্টির পরিমাণ বাড়বে। দক্ষিণবঙ্গে থাকবে মেঘলা আকাশ, বৃষ্টির সম্ভাবনা। বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টির পূর্বাভাস সব জেলাতেই থাকবে, বজ্রপাতের আশঙ্কা। বুধ এবং বৃহস্পতিবার দক্ষিণবঙ্গের সব জেলাতেই বৃষ্টির সম্ভাবনা। বৃষ্টির সঙ্গে উপকূল এবং উপকূল সংলগ্ন জেলাগুলিতে 30 থেকে 50 কিলোমিটার গতিবেগে দমকা বাতাস বইতে পারে। মঙ্গলবার দক্ষিণ 24 পরগনা, পূর্ব মেদিনীপুরে ভারী বৃষ্টির সতর্কতা থাকবে। বুধবার হাওড়া, উত্তর দক্ষিণ 24 পরগনা, পূর্ব পশ্চিম মেদিনীপুর এবং ঝাড়গ্রাম এই 6টি জেলাতে ভারী বৃষ্টির সতর্কতা থাকবে। বৃহস্পতিবারে 5টি জেলাতেই ভারী বৃষ্টি। উত্তর দক্ষিণ 24 পরগনা, পূর্ব বর্ধমান, নদিয়া, মুর্শিদাবাদে বিক্ষিপ্ত ভারী বৃষ্টির সতর্কতা রয়েছে। তো এই ছিল আজকের লেটেস্ট ট্রেন্ডিং খবর। ভিডিওটিকে ভালো লাগলে লাইক করবেন, আর এই ধরনের লেটেস্ট খবরগুলি সবারই প্রথম পাওয়ার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকবেন।